দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে বহুদিন পর আমার সদ্য বড় ভাই জসিম সাহেবকে পাইলাম।
হুম।
আপনি দর্শকদের সামনে কিছু সালাম দেন, ভালো আছে না মন্দ আছে এটা একটু জিজ্ঞাসা করেন।
শান্তি হবে। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
আপনি ভালো তো, আপনি তো ভালো থাকবেন।
হ্যাঁ, দর্শকরাও ভালো আছে।
জোরেও কথাটা বলেন, দর্শকরা ভালো আছে কিনা শুনেন আপনি।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা ভালো আছে। কে ভালো আছে?
দর্শকরা ভালো আছে, আমি ভালো আছি।
তুমি দর্শক ভালো আছে, তুমি ভালো আছে।
হুম।
তা গেঞ্জিটা কে কি, এটা কি দর্শক দিছে নাকি?
হ্যাঁ,
গেঞ্জিটা কি দর্শক দিছে?
না,
কে দিছে তার গেঞ্জিটা?
আমি
কার টাকা দিয়ে দিছে এটা?
এমনিতে দিলে দিয়ে দিবে টাকা।
দোকানে গেলে আপনাকে দিয়ে দিবে
হ্যাঁ
বিনা পয়সায়?
হ্যাঁ,
যাক ভালো তো। তাহলে এখন দর্শকদের কাছে কয়টা করে দিবেন?
দুটো প্যাকেট মারিব, দুটো।
দুটা একসাথে?
হুম হুম হুম।
গরিবের প্যাকেজ বলে দে তাহলে আজকে গরিবের প্যাকেজ, আমি আসছি গরিবের প্যাকেজ।
আমি হচ্ছে গরিবের প্যাকেট দুটা মারি দেবো।
হ্যাঁ, এবার গরিবের, এবার বড় লোকের গরুর লাভ, এবার গরিবের প্যাকেজ মারি দিবি, মানে দাম কমে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা দাম কম দিয়ে দিবে দর্শক।
পূজার দিন, পূজার দিন।
হ্যাঁ পূজা তো হিন্দুরা করে, আমরা কি হিন্দু না মুসলমান?
আর পূজার দিনে তো হবেই তো, হবে পূজার দিন তো হবে।
কি হবে? হ্যাঁ রুলে করে দিলে সে দর্শকদের কাছে বলি, এক এক করে বলি নাকি?
হুম হুম
হ্যাঁ না, ওই প্রথমে ইয়া থেকে শুরু করি, বড় থেকে, ওইটা থেকে শুরু করি নাকি?
হুম। এটা
এখানে দর্শক প্রথমে একটা গাব গরু, 8 মাস পার হয় 9 মাস চলতেছে। দুধ ছিল গরুটার, এটা সেকেন্ড ল্যাকটেশন, দুধ ছিল গরুটার 15-16। এখন আমার ছোট্ট বড় ভাই বলবে এই বিয়ানে কত হবে, এর আগের বিয়ানে 15-16 হয়েছিল, এখন এই বিয়ানে কত হবে এটা বলে দর্শককে।
কত ছিল?
প্রথম বিয়ানে 15-16 ছিল, হ্যাঁ 15।
15।
আর সেকেন্ড বিয়ানে কত হবে? 2 নম্বর বিয়ানে কত হবে? প্রথম বিয়ানে 15-16 দুধ।
দুধ
এই দিয়ে জোরে কথা বলেন।
আর দুধ দিচ্ছি 15।
15 হয়েছিল এর আগে, এবার বাচ্চা দিলে কত হবে এটা বলতেছি।
হুম। বাচ্চা এলে
হ্যাঁ
10 কেজি হবে।
তো মানে প্রথম বিয়ানে হয় 15 কেজি আর দ্বিতীয় বিয়ানে হবে 10 কেজি।
না, 5 কেজি হবে।
আরে তুই তো উল্টা করছিস, যে আমি করছি প্রথম বিয়ানে বেশি হলে দ্বিতীয় বিয়ানে কম হবে না বেশি হবে?
বেশি হবে।
তো তাহলে আপনি তো করছেন তো 5 কেজি কম হবে, 10 কেজি হবে,
হবে আরে করা যায় না।
কওয়া যায় না নাকি?
হুম হুম।
তাহলে তোর কথাটাই ধরতে হবে নাকি? তো দর্শক, জসিম সাহেব কিছুটা বুঝে, মানে কম বুঝে একটু, মানে ওই জন্য মানে ওর বিয়া শাদিও হচ্ছে না, মানে জসিম কম বুঝে দেখে ওর বিয়া শাদিও হচ্ছে না। তো দর্শক, এটা 15-16 দুধ ছিল প্রথম বিয়ানে, এটা হলো সেকেন্ড বিয়ান। আপনার গোটা দেখেন ভালো করে, এই ইয়াটা সরাইলেন না, কথাটা শুনলেন না। আপনারা দেখলেন গরুটা একদম বিগ সাইজ একটা গরু। এই দেখেন এইদিকে আসেন, গরুটাই দেখেন ওলান টোলান সব একদম ঝুলে বেড়াচ্ছে। এই দেখেন কেবল ওলানটা ঢিল দিছে, বুঝছেন, কোনো কিছু কয় না। ফার্স্ট ক্লাস একটা ওলান। এটা 8 মাসের গাব আছে, 8 মাস পারে 9 মাস পড়ছে। এইটা একটা, এখন ওর সাথে একটা বকনা দেবো, সোজা করে না বকনাটা, এর সাথে একটা গাব বকনা দেবো, এইদিকে এসো, এইদিকে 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 এইদিকে, এর সাথে একটা গাব বকনা দেবো। গাব বকনাটা 7 পারে 8 চলতেছে, এইটা হলো 9, 8 পার হয়ে 9 চলতেছে, এটা 7 পার হয়ে 8 চলতেছে। এই দুটাই আজকে জোড়া প্যাকেজে দেবো। দেখেন আপনার জোড়া দুইটা, বুঝছেন, দুইটাই আজকে হালকা টাকায় প্যাকেজে দিয়ে দেবো, একদম মাংনা টাকায় প্যাকেজে দিয়ে দেবো। বয়স গেলা দেখেন, এটার বয়স কিন্তু আগর, এটা আগর বয়স। এটার ওলানটা আপনি দেখুন, ধরি বাকি নাই, দেখেন এইটা ওলানটা দেখছেন কি ওলানটা ছাড়ছে, এটা বেধরক ওলান হবে, দেখছেন, এটা বেধরক ওলান হবে, ওজা ওলান হবে, সিংহেরা সাদা, গরু দুইটা একটা মানান সই। দেখছেন গরু দুইটা। তো দর্শক, এইটা হলো আগর বয়স।
আগর।
আগর বুঝেন আপনি কিছু?
হ্যাঁ বুঝি না,
কি বুঝলেন আগর সম্পর্কে, কি ধারণা আপনার? খালি তো কই দিলেন হ্যাঁ বুঝি, তো কি বুঝলেন বুঝাই দেন আপনি দর্শকদেরকে। ঘুরে ওইদিকে এইদিকে এইদিকে দিয়ে কথা বলেন। আগর দিয়ে এটা আগরটা দেখে তুই কি বুঝলি এটা বল?
বুঝলাম না।
বুঝিস নি? মানে এখন বয়স হয়নি, মানে দাঁতই নেই, তোর তো বিধি সুদা পাকিয়ে গেছে, বয়স তো চলছে 38 বছর। দর্শক, এটার আগর বয়স, ওটা হলো 6 দাঁত, দুইটাই একসাথে জোড়া, প্রেগনেন্ট একদম। হালকা টাকায় গরু দুইটা দেবো আজকে, ইতিহাসে রেকর্ড করা দাম, মানে দাম দেবো ইতিহাসে রেকর্ড। যে নিবে একদম সস্তা গরু, সস্তা প্যাকেজ, একদম সস্তা দিয়ে দেবো, একদম সস্তা মাটি কাটা দামে আজকে।
হুম।
এইটা বাচ্চা দিলে এর মায়ের দুধ ছিল 30-25, 30-25 লিটার দুধ ছিল, এটা 1500-1600 দুধ ছিল। দুইটা গরু দাম দিব আজকে গরিবের প্যাকেজ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিবে। আর ফ্রি তার মুও ফ্রি, আপনিও ফ্রি।
হ্যাঁ, তা তুইও ফ্রি যা আজকে যা। না না, আমি কেন ফ্রি হবো?
কোন গাড়ি ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো আজকে, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
হ্যাঁ, 200 ফ্রি। আজকে গাড়ি ভাড়া ফ্রি দেবো দর্শক। গরুগুলো আবার ভালো করে হাঁটাই দেখো তো, যাবো এটা বাইর করো। গরুগুলো আবার হাঁটাই দেখো ভালো করে। ঢিলা দাও না, ঢিলা দাও। আরে ঢিলা দাও না, ঢিলা দাও। হ্যাঁ দেখছেন, এটা আগর বকনা একদম। দুটা গরু আজকে ফুল প্যাকেজে দিয়ে দেবো, একদম মাটি কাটা দামে দিয়ে দেবো আজকে। মাটি কাটা দাম, গরিবের প্যাকেজ বলে দে।
হ্যাঁ, মাটি টাকা দাম গরিবের প্যাকেট,
গাড়ি ভাড়া ওর সাথে কি কি ফ্রি?
গাড়ি ভাড়া ফ্রি, আমি ফ্রি।
তুইও ফ্রি, যা ঠিক আছে, জসিমও ফ্রি।
হ্যাঁ,
দর্শক এই দেখেন, এই গরুটা দেখেন খুলে দেয় আর বলে এইটা একটু সাইজ সাইজ দেখা। এই দেখেন, দেখছেন গরুটা কি সুন্দর ফার্স্ট ক্লাস গরু। একটা বাচ্চা দিলে একটা ফ্রি,
একটা বাচ্চা দিলে একটা ফ্রি।
একটা বাচ্চা দিলে একটা ফ্রি। আজকে প্যাকেজের দাম হইলো আজকে ঘুরা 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 ঘুরা। হ্যাঁ, এই দুটা গরুর দাম পড়বে আজকে দর্শক 3,20,000
হুম,
আর 1,000 আর জসিম 500।
হ্যাঁ, 500
3,20,000
500।
আর 1,000 আর 500।
হ্যাঁ,
আজকে তো খুব খুশি, 500-র কথা শুনেছি। এদিকে ওইদিকে দেখ, আজকে 500 বলে দে, তোর কত বলে দে আজকে।
মোট 400।
400 কমাই দিলে 100 দিই দর্শককে।
হ্যাঁ, 100
দর্শক জসিম কমাই দিছে 400, ঠিক আছে?
100 100।
100 না কত নিবি তুই?
400 নেবো।
400, তাহলে 100 কমাইলি।
হুম,
আচ্ছা, তাহলে দর্শকের দিকে কাছে আসেন, আমি বুঝাই দিয়ে ভালো করে। এই দুইটা গরু নিবেন 1 লক্ষ 2 লক্ষ ইয়া 3 লক্ষ, সরি ভুলে যাচ্ছে, 3,21,400 টাকা দিতে লাগবে।
হ্যাঁ, উল্টো ভাড়া করো।
দিলে তাহলে আমি গাড়ি ভাড়া রাখাল সব কিছুর দায়িত্ব আমার, আপনার বাড়ির গোয়াল করে পৌঁছাই দেবো। 3,21,400 টাকা। 400 টাকাটা আমার না, 400 টাকাটা আমার সদ্য বড় ভাই, আপনি 400 টাকা দিবেন, ওর সাথে জসিমে চলে যাবে ফ্রি।
হুম, মূল্য
হ্যাঁ যা, তুই তোকে আমি বেশি দিলাম। তাহলে আজকে দাম হইল 3 লক্ষ কত?
400।
3,20,000, 3,21,400।
হ্যাঁ, একটা ফোন না দেবো।
রাজি থাকলে ওই বলে দে, ওই কথাটা বলে দে দর্শকদেরকে, বলে দে যে রাজি থাকলে
হুম, একটা ফোন না দুইটা ফোন।
ভালো করে বলে দে।
আজকে দেখলে একটা ফোন না দুইটা ফোন।
দাম হইল 3,21,400। 21,000।
3,21,400।
রাজি থাকলে এক চাপড়, বাস পরিষ্কার আলাপ।
একটা ফোন না দুইটা ফোন।
এই যে একদম সস্তা, একদম মাটি কাটা গরু দিয়ে দিলাম আজকে।
আমার টাকা
কি আজকে গরু প্যাকেজের নাম কি?
মাত্র
মাটি কাটা গরিবের প্যাকেজ, জসিম ফ্রি।
আমি ফিরি।
হ্যাঁ, মাটি কাটা গরিবের প্যাকেজ, জসিম ফ্রি।